আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আহ, আজকে তোমাদের জন্য আমরা class নিয়ে আসলাম ইন্টারনেট of things, আমাদের আজকের টপিক। তো আজকে আমরা একটু আলোচনা করবো যে ইন্টারনেট of things কি। ইন্টারনেট of things কে আমরা সংক্ষেপে বলতেছি যে I O T, যার ইংলিশ মিনিং হলো ইন্টারনেট of things. তাহলে ইন্টারনেট of things কে সংক্ষেপে iot বলে, যার বাংলা অর্থ হলো বিভিন্ন জিনিসপত্রের সাথে ইন্টারনেটের সংযোগ। এখন ইন্টারনেটের যে সংযোগ, যে things, A T H I N G S, things, things মানে বস্তু। হুম তার মানে internet হলো অন্তর্জাল আর things হলো বস্তু, মানে অন্তর্জালের বস্তু, মানে ইন্টারনেটের বস্তু, মানে কোনো বস্তুর বা কোনো পণ্যের যে internet, তাকে আমরা ইন্টারনেট of things বলতেছি, যার বাংলা অর্থ হলো বিভিন্ন জিনিসপত্রের সাথে ইন্টারনেটের সংযোগ। বিভিন্ন প্রয়োজনীয় যন্ত্র বা জিনিসপত্রকে অটোমেটিক করা, অটোমেটিক করার জন্য এসবের সাথে কম্পিউটার সিস্টেম সংযুক্ত থাকে সংযুক্ত থাকে ঠিক আছে। মানে আমি এই জিনিসটা আমার ফুল যে পণ্য বা যে সিস্টেমটা, এটার সাথে আমি internet সংযুক্ত থাকবে। things মানে বস্তু, এক্ষেত্রে things বলতে স্মার্ট ইলেকট্রনিক ডিভাইস সমূহ, যেমন যে ক্যামেরা, দরজা, light, fan, T V, fridge, A C, জানালা, ওয়াশিং মেশিন, ব্লেন্ডার মেশিন, সমস্ত প্রকার ইলেকট্রনিক ডিজিটাল যে ডিভাইসগুলো বা পণ্যগুলো যখন internet ব্যবহার করে, এই internet ব্যবহার করে একে অপরের সাথে এবং মালিকের সাথে বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মের সাথে একেবারে মানুষের মতো যোগাযোগ করতে পারে। হুম যেটা আবার মানুষের মতো যোগাযোগ করতে পারে, তাদের সম্পর্কে আপডেট জানতে পারে এবং প্রয়োজনীয় অনুযায়ী কেনাকাটা করতে পারে, তখন তাকে ইন্টারনেট of things বলে। শুধু এগুলো করতে পারলে তাকে ইন্টারনেট of things বলে না, এর বাইরেও আরো নানা ধরনের যে চমকপ্রদ কাজ করে থাকে। একজন মানুষ তার নিজের ঘরের যন্ত্রপাতি সহ নানান ধরনের ডিভাইসগুলোকে পৃথিবীর যে কোনো জায়গা থেকে নিয়ন্ত্রণ করতে পারবে, আবার তার যন্ত্রপাতি বা ডিভাইসগুলো তার সাথে যোগাযোগ করতে পারবে। এই ধারণার উপর ভিত্তি করে ইন্টারনেট of things গড়ে উঠেছে। এখন যে ইন্টারনেট of things কাকে বলে, আমি একটু সংজ্ঞাটা লিপিবদ্ধ করেছি যে ইন্টারনেট of things হলো একটি নেটওয়ার্ক যেখানে দৈনন্দিন মানে প্রতিদিন জীবনের বিভিন্ন ডিভাইস এবং বস্তু ইন্টারনেটের মাধ্যমে সংযুক্ত থাকে এবং তথ্য আদান প্রদান মানে ইনফরমেশন আদান প্রদান করতে পারে। এই ডিভাইসগুলি যে সেন্সর, সফটওয়্যার ও অন্যান্য প্রযুক্তির দ্বারা সঞ্চিত, যা তাদেরকে ডেটা সংগ্রহ, শেয়ার ও বিশ্লেষণ করতে পারে। তাহলে এটা হলো ইন্টারনেট of things এর সংজ্ঞা। এখন একটা উদাহরণের মাধ্যমে আমি একটু ইন্টারনেট of things টা তোমাদেরকে একটু বুঝাই, যে আমরা পূর্ববর্তী ক্লাসগুলোতে শুনে আসছি যে স্মার্ট হোম, সেম স্মার্ট হোমকে কেন্দ্র করে যে আমার internet of থিংসটা। সাপোজ ধরো যে তুমি অফিসে আছো, এখন তোমার হাতে একটা স্মার্ট মোবাইল আছে, এখন তোমার অফিস শেষ, যে তোমার মোবাইলটা তোমার বাড়িতে যে বাসায় একটা মেসেজ দিয়ে দিবে যে বস এখন বাসায় যাবে, বস এখন বাসায় যাবে। তখন কি হবে যে তুমি ইয়া দরজার সামনে গেলা, অটোমেটিক দরজাটা তোমার খুলে গেল, তুমি যাওয়ার আগে দরজা খুলে আছে, এসিটা অন হয়ে আছে, জানালাগুলো খুলে আছে, ঠিক আছে, মানে তোমার পরিবেশটা আরামদায়ক করে তুলবে। এবং ফ্রিজ যে কোনো খাবার দাবার আছে কিনা সেটা তোমাকে মেসেজ দিবে, এবং সে যে কোনো প্ল্যাটফর্ম, অনলাইন প্ল্যাটফর্ম সে থেকে তা কেনাকাটা করে সে নিয়ে আসবে, অটোমেটিক সে করবে, তুমি কিছু করা লাগবে না, শুধু তোমাকে আপডেট দিবে যে ফ্রিজে আমার এই এই আইটেমগুলো আছে, এই আইটেমগুলো নেয়, আর এই আইটেমগুলোর মেয়াদ আমার দুই দিন বা তিন দিন পর্যন্ত থাকবে এটা, তারপর এটা পচে যাবে বা নষ্ট হয়ে যাবে, সেই আপডেটটা তোমাকে দিয়ে দিবে। দিয়ে সে কোনো একটা অনলাইন প্ল্যাটফর্ম থেকে তোমার যে যে পছন্দের জিনিসগুলা সেগুলো সে কিনে নিয়ে আসবে, মানে কেনাকাটা করবে অটোমেটিক, এবং সে সেটা ফ্রিজে রেখে দিবে। ইভেন তোমার যে ব্লেন্ডার মেশিন, যে তুমি মানে গরমের সময় তুমি শরবত খেতে খুব পছন্দ করো, তখন ব্লেন্ডার মেশিন যে ফ্রিজকে আপডেট দিবে যে তোমার কাছে কি অমুক ধরনের ফল আছে কিনা, তখন ফ্রিজ বলবে হ্যাঁ এটা আছে, তুমি এটা নিয়ে যাও। তখন ব্লেন্ডার মেশিনটা নিয়ে তোমার শরবত রেডি করে সে গ্লাসে ভরে রাখবে, এটা internet of things এর মাধ্যমে। তাহলে বুঝতে পারছি যে আমরা internet of থিংসটা কি। internet of থিংসটা হলো সবকিছু অটোমেটিক কাজ করবে, অটোমেটিক দরজা জানালা খুলে যাবে, যে সেটা আমার ইয়া কিসের উপর, আমার ইচ্ছার উপর ডিপেন্ড করবে যে আমার যে ঘরের পরিবেশ কেমন থাকবে বা কীরকম থাকবে, আমি কি পছন্দ করি, সেগুলো অটোমেটিক সকল কিছু করবে। এগুলো কিসের মাধ্যমে? Internet of things. Internet of things সম্পূর্ণ এআই ডিপেন্ডেন্ট, এআই ডিপেন্ডেন্ট, সেখানে আমি কিছু করা লাগবে না, সবকিছু আমাকে করে দিবে। এটা হচ্ছে internet of things. তাই আমরা সংজ্ঞাটি সেরকম আমি দেখো যে internet of things হলো একটি নেটওয়ার্ক, মানে নেটওয়ার্ক যেখানে দৈনন্দিন জীবনের বিভিন্ন ডিভাইস এবং বস্তু ইন্টারনেটের মাধ্যমে সংযুক্ত থাকে এবং তথ্য আদান প্রদান করতে পারে। এই ডিভাইসগুলো সেন্সর, মানে সেন্সরের মাধ্যমে সফটওয়্যার এবং অন্যান্য প্রযুক্তি দ্বারা সংযোজিত, যা তাদেরকে ডেটা সংগ্রহ, শেয়ার এবং বিশ্লেষণ করতে সক্ষম করে। যেটা হলো আমরা বুঝতে পারছি যে এটা হলো আমাদের internet of things. প্রিয় শিক্ষার্থী বন্ধু, আজকে আমাদের যে internet of things এর class টি এ পর্যন্ত। পরবর্তী আমরা ক্লাসগুলো যে সুন্দরভাবে খুব সাজিয়ে তোমার জন্য ধাপে ধাপে নিয়ে আসবো। যারা মনে করতেছো যে আমাদের ict অনেক কঠিন, তাদের জন্য স্পেশালি আমার যে ক্লাসটা, যে আমার ইউটিউব চ্যানেলটা, তাদের জন্য। আজকে তোমাদের কাছ থেকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।